एकदम घुसा मारेगा साला, ड्रग्स लेने वाला साला।
नहीं नहीं दे दो इधर एक सौ दे दो इधर।
स्टीयरिंग हटना, स्टीयरिंग हटना रे, स्टीयरिंग किसने छोड़ा?
क्यों क्यों तुमको एक सौ देना तो तो दे एक सौ देना तो हाँ बोला
अभी बोलेगा तुमको अभी, तुम स्टीयरिंग हटना, स्टीयरिंग हट, स्टीयरिंग हट,
ओए भाई इतना दादागिरी क्यों दिखा रहा है बे?
तो एक सौ दे, एक सौ दे दे
स्टीयरिंग हट,
एक रुपए एक, एक रुपए मत देना।
एक सौ देना तो क्यों नहीं देगा?
एक रुपया नहीं देगा।
पार्किंग का पता सर, उसका पता क्यों नहीं देगा?
हम देगा ना, अभी जाने से जाने का टाइम हम देगा ना।
नहीं आज हम भी तो।
এই ঘটনাটা আসলে বাংলাদেশে না শুধু, সব জায়গায় আছে। গুয়াহাটির উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করছি।
কামাখ্যা মন্দির আছে, দৌলগোবিন্দ আছে, উমানন্দ আছে।
মেঘ আর পাহাড়ের খেলা দেখতে দেখতে অসাধারণ সৌন্দর্য, মানে ভাষায় প্রকাশ করার মতো না। আর এই সৌন্দর্য দেখতে হলে আসলে মেঘালয়ে একবার কারো না কারো আসা উচিত। Hello everyone, this is Raju Chowdhury, welcome to my channel and my new blogs. So border দেখে আপনারা বুঝতে পারছেন ভাই ওইখানে। তো আগেরবার যখন আসছিলাম তখন ইমিগ্রেশনের রুমটা ছিল এটা, আর এখন চলে গেছে ওই যে নতুনটাতে। ওটাতে আপনি পাসপোর্ট দিয়ে I scan দেওয়ার পর আপনি চলে যাবেন ইমিগ্রেশনে, কাস্টমসে, সরি এটা হচ্ছে কাস্টমস। তারপর আপনি চলে যাবেন বিজিবি চেকপোস্টে, এখানে পাসপোর্ট চেকিং করার পর তারপর আপনি চলে যাবেন ইন্ডিয়াতে। তো জীবনে এই প্রথমবার আমি যাচ্ছি একা একা তো ভারতের মেঘালয় আসাম রাজ্য ভ্রমণ করার জন্য। তো বাংলাদেশের ইমিগ্রেশন পার হয়ে ভারতের ইমিগ্রেশনও আমি চেক আপ টেক আপ সব শেষ করে ফেলছি। তো এখন আমি গাড়ির উদ্দেশ্যে অপেক্ষা করতেছি, কোনো গাড়ি পাওয়া যায় কিনা শিলং যাওয়ার জন্য। তো শিলং পর্যন্ত যাব, তারপর শিলং গিয়ে আরেকটি গাড়ি আমি উঠব গুয়াহাটির উদ্দেশ্যে। তো আপনারা আমার সাথে থাকুন।
সো দেশ থেকে আমরা যে সুন্দর বৃষ্টিকে দেখি এবং সেলফি তুলতে উন্মত্ত হই, এই যে দেখা যাচ্ছে জাফলং। সো এই বৃষ্টি দিয়ে আমি যাচ্ছি।
সো এখন বাজে দুপুর একটা ত্রিশ মিনিট। সো গুয়াহাটির উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করছি। আর সবচেয়ে ভাগ্যের বিষয় হচ্ছে আমি গুয়াহাটির দুই ভাই পাইছি, তার মানে আমি নির্ভয়ে একদম যাইতে পারতেছি। এই যে আমার ভাই আছেন, ঠিক না ভাইয়া? ভাই আপনার নাম?
এটা দিগন্ত রায়।
ভাইয়া
হ্যালো,
ভাইয়া আমি দিগন্ত রায়।
দিগন্ত রায়। দিগন্ত
আপনি সাজেস্ট করেন মানে গুয়াহাটিতে কোথায় কোথায় যাওয়া যায়?
আছে, ভালো জায়গা আছে, কামাখ্যা মন্দির আছে, দৌলগোবিন্দ আছে, উমানন্দ আছে, আর অনেক জায়গা আছে। হ্যালো,
ঠিক আছে, thank you ভাইয়া। তো দুই ভাই পাইছি, আসলে আমার আর কোনো চিন্তা নাই, ওনাদের সাথে আমি গুয়াহাটি পর্যন্ত যাইতে পারবো আশা করি। আর যাইতে যাইতে অনেক গল্প বলবো আপনাদের সাথে, আপনারা শুনবেন, সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন।
সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, পাহাড়ে যখন আসবেন তখন দেখবেন আপনার কান একটা তালা তালা দেখা যাচ্ছে, মানে একটা ডুব গিললে পরে দেখবেন যে কানের তালা খুলছে, হয়তোবা কানের একটা তালা লাগছে। আসলে এটা পাহাড়ের উপরে, যত উপরে উঠবেন ততই এই ফিলটা পাবেন। আর সুন্দর সুন্দর বাড়ি দেখতে দেখতে যাবেন। আর বিশেষ করে বেশ কিলোমিটার জায়গা কিছু ভাঙ্গা আছে, সো ভাঙ্গা রাস্তা সাময়িক কাটিয়ে আপনি যখন পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা দেখে দেখে যেতে থাকবেন, আসলে আপনার সব দুঃখ ভুলে যাবেন। ভ্রমণের যে ফিল আসলে মেঘালয়ে না আসলে বুঝতে পারবেন না। ওই যে দেখেন পাহাড় কেটে কেটে রাস্তা করছে, খুব ভালো লাগে। আসলে যারা আসবেন তারাই শুধু এই ফিলটা পাবেন। গত বছর যখন আসছিলাম তখন পাহাড়ের এই যে সেম দৃশ্যর মধ্যে আমরা একটু দাঁড়িয়ে ফটোশ্যুট করছিলাম। ওয়াও, অসাধারণ সৌন্দর্য, একদম পাহাড়গুলো যেন মেঘে ঢেকে আছে, অপূর্ব দৃশ্য।
সো ভিউয়ার্স, আমরা মেঘ আর পাহাড়ের খেলা দেখতে দেখতে মাঝখানে একটা ব্রেক দিছি। আর এই যে হচ্ছে মেঘালয়ের সৌন্দর্য, অসাধারণ সৌন্দর্য, মানে ভাষায় প্রকাশ করার মতো না। Very beautiful, very charming. আর এই সৌন্দর্য দেখতে হলে আসলে মেঘালয়ে একবার কারো না কারো আসা উচিত আমি মনে করি। তো চলুন যাওয়া যাক, শিলং যাব, শিলং গিয়ে কথা হবে। তো আমরা গৌহাটি স্ট্যান্ডে এসে নামছি, এখন বাজে ঠিক তিনটা ত্রিশ মিনিট, মানে সাড়ে তিনটা, দেড়টা থেকে সাড়ে তিনটা। আর এটা হচ্ছে শিলং শহরের গুয়াহাটির যে স্ট্যান্ড, এই স্ট্যান্ডে নামছি। এখান থেকে এখন আমরা এই গুয়াহাটির জন্য আরেকটি গাড়িতে উঠবো। আমার সাথে আছে দিগন্ত দা। দিগন্ত যেহেতু গুয়াহাটি যাবে, সো আমরা একসাথেই যাব।
সো গুয়াহাটি বাস স্ট্যান্ড থেকে একটু উপরে উঠে যেতে হবে, ওনার গাড়িটা সামনেই আছে। সো আশা করি সাড়ে তিনটা বাজে, প্রায় সাড়ে ছয়টা থেকে সাতটার মধ্যে গিয়ে পৌঁছতে পারবো গুয়াহাটি। তারপরে আমি যেতে হবে আমার গণেশগুড়িতে। তো চলুন আমার সাথে থাকুন আর ভিডিওটি উপভোগ করুন কীভাবে আমি গুয়াহাটিতে যাচ্ছি।
लेकिन क्या करता है बे?
दे एक सौ दे इधर,
नहीं देगा,
एक सौ दे इधर।
हल्ला करता है मास्टर, नहीं देगा, देगा ही नहीं।
नहीं नहीं दे तो तुम इधर, क्यों नहीं देगा?
जा जा, देगा नहीं तो क्या करेगा देखा जा, जा बैठा रहे, बैठा रहे, नहीं देगा,
क्यों नहीं देगा? नहीं नहीं क्या क्या करेगा? दे तो इधर एक सौ इधर से बैठ। हाँ दे एक सौ दे, जा एक सौ दे इधर से।
जा, नहीं देगा, क्या करेगा, जा, क्या करना कर, नहीं देगा, जा।
क्यों नहीं देगा? तेरा गाड़ी में क्या बाल के लिए राउंड मारा है हम चिकनी एक आदमी, तुम क्या पार्टी में दिया तुमको?
हाँ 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 हाँ, पचास रुपये मिलेगा।
क्यों पता सिवा पार्किंग का पता सिवा नहीं देगा ना क्या?
काट साला, मक्कन सोचा है क्या हमको, एकदम घुसा देगा गला।
हाँ तुमको भी हम क्या सोचा है? नहीं नहीं दे तो इधर एक सौ दे तो इधर, दे दो इधर एक सौ।
नहीं देगा, नहीं देगा, नहीं देगा तुमको।
हाँ वो नहीं होगा, एक सौ दे दो। वो इधर ही खड़ा रहे, खड़ा रहे।
हाँ खड़ा आ रहा है सारा, आ रहा है, आ रहा है, वो आएगा
हाँ आने दे, कौन सर आएगा हम देखेगा। हाँ देखेगा कौन सर आएगा।
स्टीयरिंग हटना, स्टीयरिंग हटना रे, स्टीयरिंग किस लिए छोड़ा?
हाँ, क्यों क्यों तुमको जाने की दे एक सौ देना तो क्यों तो दे एक सौ देना तो।
अभी बोलेगा तुमको अभी
हाँ हाँ बोला हाँ बोला, एक साथ जाएगा चल, एक साथ जाएगा चल, एक साथ जाएगा, पुलिस को बोलेगा चल।
अरे इसको उतार के मारो ना इसको, इसको उतार के मारो तो।
तुम स्टीयरिंग हटना,
ओए भाई दे
तो दे एक सौ देना, तो एक सौ
स्टीयरिंग हट,
इतना दादागिरी क्यों दिखा रहा है बे?
देना, तो एक सौ दे, तो एक सौ दे, एक सौ दे दे,
स्टीयरिंग हट, स्टीयरिंग हट,
एक रुपए एक एक रुपए मत देना।
तो एक सौ देना तो क्यों नहीं देगा?
एक रुपया नहीं देगा।
पार्किंग का पता सर, उसका पता क्यों नहीं देगा?
हम देगा ना अभी, जाने से जाने का टाइम हम देगा ना।
नहीं आज हम भी जाएगा, दे दे, हम चला जाएगा है कि नहीं? बैठो चलो बैठो जाओ, आओ जाओ बैठो बाबू।
दिमाग खराब मेरा मत करो, समझा?
इसको मारेगा साला, ड्रग्स लेने वाला साला, ये सब चूर करता है साला ये सब।
हाँ लौड़ा रख लेने वाला ठीक नहीं।
अबे तुम
গুয়াহাটি হ'ব লাগছিল বে।
এই ইয়াক গুৱাহাটী হলে ইয়াক এনেকুৱা মাৰ দিলো হয় চালা, এইবিলাক কাংগালি
हम्म এনেকুৱা मार दिलो तुम चलना।
কাংগালি হয়তো চালা, এইবিলাক চুর হয় চালা, এইবিলাক লাজ চৰম নাই চালা।
हाँ चल तुम बताएगा तुम।
लेना चाहिए पुलिस बाजार में गाड़ी मिल जाता है।
মেবি চারটা চারটা পঁয়তাল্লিশ বাজে না,
चार पचपन,
চার বাজে।
तीन पचपन।
হুম, আমরা এখন রওনা দিছি গৌহাটির উদ্দেশ্যে, গুয়াহাটির উদ্দেশ্যে।
কেলা মোৰ কৰাটোত কেলা ই শিকাৰ কেলা লাগি গৈছে। মই বহিব দিয়া নাই যে তাক, মই যে তাক বহিব দিয়া নাছিলো।
যে দিগন্ত ভাইয়া আছে,
বহিব দিয়া নাই নেকি?
অ কিয় বহিব দিম বাল?
এই ভাইয়া আছে। আর এই যে একটু আগে দেখলেন ঘটনাটা, এই ঘটনাটা আসলে বাংলাদেশে না শুধু, সব জায়গায় আছে, বিশেষ করে স্ট্যান্ডগুলোর মধ্যে এরকম কিছু দালাল এবং কিছু অ্যাডিক্টেড টাইপের লোকরাই এই ধরনের কাহিনীগুলো ঘটায়।
অ
তো এগুলো কোনো ব্যাপার না।
সো ভিউয়ার্স, আমরা এয়ারপোর্ট রোড দিয়ে গুয়াহাটি শহরে প্রবেশ করেছি। সো এখানে দিগন্ত দাদা নেমে যাবেন।
ছয়টা বাজে, ঠিক ছয়টার মধ্যেই আমরা গুয়াহাটি শহরে প্রবেশ করছি।
খোলা है क्या?
আর এই যে দিগন্ত দাদা, উনি চলে এসেছে বাসায়।
আমি আমার ঘর পাই গেছি, এখানে যে যাও আমার ঘর। বাই, ভালো রকমে যাবা।
ঠিক আছে, দেখা হবে।
আমার নম্বরটা লৈ এলো, অন প্রবলেম হলে আমার ফোন করবা,
হ্যাঁ,
কিছু প্রবলেম হলে আমারে ফোন করবা।
এটা আমার নম্বর, হ্যাঁ? ঠিক আছে, যাবা। ওইটা? ওকে। আর হ্যাঁ, আমার ফটোটা পাঠাই দিবা।
তো আমি এখন আছি গনেশগুরি, মেবি ক্রস করে ফেলছি। তো এইমাত্র আমি গাড়ি থেকে নামছি, আর এখন আমি আমার লজ মানে হোটেলের উদ্দেশ্যে খোঁজাখুঁজি করবো, দেখি লজটা পাই কিনা। হ্যালো বস, সো সারাদিন জার্নির পর আসলে আমি রিসোর্টের খোঁজ পাইছি শিবম। আর এখন আছি আমি গুয়াহাটি গণেশগুড়িতে। সারাদিন কোনো কিছু খাওয়া দাওয়া হয় নাই, সারাদিন শুধু জার্নিতেই ছিলাম। সো এখন সারাদিন ক্ষুধার্ত, খাবো। ওয়ান থার্টির মধ্যে দেখেন অনেক কিছু আছে, রুই মাছ সহ। সো আগে খাওয়া দাওয়া করে নেই। অনেক সুন্দর পরিবেশন। সারাদিনের ক্ষুধার্ত তো অনেক খাওয়া দাওয়া করতে হবে। হ্যালো এভরিবডি, তো অবশেষে চলে আসলাম আমি আমার হোটেলে। এই হচ্ছে আমার হোটেলের রুম। সারাদিন জার্নি করার পর আসলে গুয়াহাটি গণেশগুড়িতে এসে পৌঁছলাম। পৌঁছার পরে এখন একটা রুম নিয়ে একটু ফ্রেশ হয়েছি, আর এখন একটু রেস্ট টেস্ট নেবো। খাওয়া দাওয়া করে আমি আগেই চলে আসছি, সারাদিন খাওয়া দাওয়া হয় নাই, প্রচুর ক্ষুধার্ত মনে খাওয়া দাওয়া করছি। খাবার দাবার খুবই ভালো হয়েছে, মানে ঘরোয়া পরিবেশের মতো আমার কাছে লাগছে। কিন্তু shillong ছিলাম গত বছরে, shillong এত সুস্বাদু খাবার আমি খাই নাই, এইখানে আমি খাবার দাবার বেশ ভালো লাগছে। সো এখন একটু রেস্ট নেব, ঘুমাবো আর ভোরে উঠবো। আশা করি কালকে মা কামাখ্যার উদ্দেশ্যে রওনা দেব। আমার সাথে থাকবেন, আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন। আর যারা আমার ভিডিওগুলো ফলো করেন বা দেখেন অবশ্যই অবশ্যই লাইক অথবা কমেন্টে আমাকে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। বাই।